Ramzan special bread বা পাউরুটি দিয়ে যে এত মজার একটা আইটেম বানানো যায়, না ট্রাই করলে আপনারা একদমই বুঝতে পারবেন না। ইফতারে আমরা নতুন ভিন্ন ভিন্ন আইটেম ট্রাই করতে সবাই অনেক পছন্দ করি। রেগুলার একই রকম খাবার ইফতার টেবিলে পরিবেশন না করে এরকম আনকমন একটা ইফতার আইটেম কিন্তু আমরা পরিবেশন করতে পারি। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু, আর বানানোটাও কিন্তু অনেক সহজ। যে কেউ চাইলে ঝটপট বানাতে পারবেন। আমি চেষ্টা করেছি পাউরুটি দিয়ে মজার এই রেসিপিটি সহজভাবে দেখানোর। আশা রাখছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আজকের এই রেসিপিটি। চলুন দেখে নেই। একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে দিচ্ছি এখানে এক কাপ। দুই তিন মিনিটের মতো আমি মুরগির মাংসগুলোকে ভেজে নেব। যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আদার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিয়ে তিন চার মিনিটের মতো একটু ভেজে নেব। সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেবো, তবে পানিটা খুব বেশি দেওয়া যাবে না। অল্প করে পানিটা দিয়ে যতক্ষণ না সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ ঢাকনা দিয়ে এখন আমি কুক করে নেব। মিডিয়াম আছে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আমি এটাকে কুক করে নিয়েছি, তবে খুব বেশি ড্রাই করে ফেলা যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। এর মধ্যে যখন এরকম উপরে তেল উঠে আসবে, পুরো পানিটা শুকিয়ে গিয়ে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, সেই সাথে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু গাজর কুচিও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ কুচি, দিয়ে যতক্ষণ না পর্যন্ত একটু হালকা সটে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। তবে খুব বেশি ভেজে ড্রাই করা যাবে না, তাহলে কিন্তু চিকেনের জুসিনেসটা একদমই নষ্ট হয়ে যাবে। এখন এটা আমার পারফেক্টভাবে কুক হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি আর এটাকে বেলে একটু পাতলা করে নিচ্ছি। বেলে নেওয়ার পর এর সাইডের যে অংশগুলো এগুলো কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। আমার শুধু মাঝখানে সাদা অংশটা লাগবে, তাই এক্সট্রা যে সাইডের অংশটা এটা ফেলে দিচ্ছি, কারণ এটা কিন্তু পেঁচাতে গেলে কোন আকারে শেপ আসবে না। সাইডের এক্সট্রা অংশগুলো কেটে ফেলে দেওয়ার পর আবারও আমি এটাকে বেলে একটু পাতলা করে নিব, তবে সাবধানে বেলতে হবে, খুব বেশি প্রেস করে বেলতে গেলে কিন্তু রুটিটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন পাউরুটির মুখটা সিল করার জন্য আমি এখানে খুব সুন্দরভাবে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ ময়দা পানির সাথে মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়ে এখানে আমি পাউরুটির একটা সাইডে দিয়ে দিচ্ছি। যে সাইডটা আমি ফোল্ড করে কোণের মতো তৈরি করব ঠিক সেই সাইডে আমি ব্যাটারটা দিয়ে নিয়েছি। এখন দেখেন একটা সাইডে ধরে জাস্ট এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কোণের মতো শেপ দিয়ে নিচ্ছি এবং মুখটাকে খুব ভালো করে আটকে নিচ্ছি যেন খুলে না যায়। যতটা সম্ভব এভাবে চেপে চেপে সিল করে নিতে হবে, কারণ এ পর্যায়ে যদি খুলে যায় তাহলে কিন্তু চিকেনের পুরগুলো ভাজার সময় বের হয়ে আসবে। তবে একটু ফাটল থাকলেও কোনো অসুবিধা হবে না, যেহেতু এটা আমরা ডিমে কোট করে ব্রেড ক্রামে কোট করে ভাজবো, তাই একটু ফাটল থাকলে কোনো প্রবলেম হবে না। এখন আমি চিকেনের পুর দিয়ে একটু ভেতরে একটা চামচের সাহায্যে ঢুকিয়ে দিচ্ছি। এই কাজটা খুবই পরিমাণ সাবধানে করতে হবে, কারণ এই সময়টা কিন্তু রুটি ফেটে যাওয়ার চান্স থাকে, তাই আস্তে আস্তে দিয়ে খুব সাবধানে আলতো হাতে কিন্তু কাজটা করে নিতে হবে। এখন এই তো মুখের দিকটাতে আবারও আমি এই আটাটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে এখন ফোল্ড করে এর সাথে লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কাজটা আমি কিভাবে করে নিয়েছি, এটা দেখে বুঝে নিতে হবে। এখন ভালো করে চেপে চেপে আবারও আমি সিল করে নিচ্ছি চতুর্দিকটায়। যদি পাউরুটির গায়ে কোথাও খুব বেশি ফাটল দেখেন তাহলে ময়দার মিশ্রণটা সেই ফাটলের অংশে একটু লেপে দিবেন, তাহলে দেখবেন পুরোটাই খুব সুন্দরভাবে এভাবে সিল করা হয়ে যাবে। আমি সম্পূর্ণ ব্রেডগুলো এভাবে সিল করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ডিমের মধ্যে কোট করে নেব। এর জন্য এখানে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি আর ডিম দুইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। পাউরুটিটা কোট করার জন্য কিন্তু আপনার ডিমের পরিবর্তে এখানে আটা বা ময়দার মিশ্রণও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিছুটা পরিমাণ ময়দা পানির সাথে মিডিয়াম সাইজের একটা ব্যাটার তৈরি করে আপনারা কিন্তু এভাবে কোট করে নিতে পারেন। খেয়াল রাখতে হবে পাউরুটিটা ডিমে বা আটার মধ্যে যখন কোট করে নেবেন সম্পূর্ণভাবে পুরো সাইডটা যেন কোট হয়, নইলে কিন্তু এরকম ব্রেড ক্রামে কোট করার সময় কিন্তু ব্রেড ক্রামটা লাগতে চাবে না এর গায়ে, তখন কিন্তু ভাজার সময় এর ভিতরে তেল ঢুকে যাবে আর খেতে একদমই বাজে লাগবে। ভালো করে ডিমের মধ্যে কোট করে নেওয়ার পর কিন্তু আমি এখানে ব্রেড ক্রামের মধ্যেও চেপে চেপে খুব সুন্দরভাবে কোট করে সম্পূর্ণ পাউরুটিগুলো এভাবে কোট করে নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি এগুলো ফ্রাই করতে। একটা প্যানে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ ডুবো তেল নিয়ে নিয়েছি আর তেলটাকে কিন্তু মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তবে খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে খুব দ্রুত ব্রেড ক্রামগুলো পুড়ে কালার চলে আসবে আর খেতেও তিতা লাগবে, সেই সাথে দেখতেও কিন্তু বাজে লাগবে। এ পর্যায়ে চুলার জালটা কিন্তু একদমই মিডিয়াম থেকে লোর মাঝামাঝিতে রাখতে হবে, নইলে কিন্তু একদমই দেখবেন যে খুব দ্রুত উপরটা পুড়ে যেয়ে একটা বিশ্রী কালার আসবে। তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেওয়ার পর যখন দেখবেন পাউরুটির গায়ে এরকম সুন্দর একটা কালার আসবে, তখনই পাউরুটিগুলো তেল থেকে উঠিয়ে নিতে হবে এবং খুব দ্রুত, একদমই দেরি করা যাবে না, তাহলে কিন্তু ব্রেড ক্রামগুলো পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। সেমভাবে আমি সবগুলো পাউরুটি ভেজে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে তেল ঝরিয়ে পাউরুটিগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন ঝটপট কত সুন্দরভাবে ব্রেড কর্নগুলো তৈরি করে নিলাম। এই চিকেন ব্রেড কর্নটা যে খেতে কতটা মজার হয় যদি আপনি না বানান তাহলে তো বুঝতেই পারবেন না। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু তার থেকে দুর্দান্ত হয়। আর এর ভিতরে কিন্তু একটুও তেল প্রবেশ করে না, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদের সাথে একটা ভেঙে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। এটা উপর থেকে থাকে ক্রাঞ্চি আর ভিতরটা এত সফট হয়, একবার বিশ্বাস করে বানিয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আপনারা একবার প্লিজ বানিয়ে দেখবেন। আর আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের মাঝে এই রেসিপিটি তুলে ধরার জন্য। আশা রাখছি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে।